আপনি কি আগাম ঢেঁড়স চাষ করতে চাচ্ছেন ভালো বাজার দর পাওয়ার জন্য? আমরা কিন্তু আমাদের জমিতে যখন আমরা এই ঢেঁড়সের বীজটি লাগিয়ে দিই, তখন কিন্তু আমরা দেখা যায় যে একটা সমস্যার সম্মুখীন হই, যেটা প্রত্যেকটি বীজ থেকে আসলে কিন্তু গাছ হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের 100 গাছের মধ্যে 50টি গাছ টিকে থাকে না। এটা হচ্ছে ঢেঁড়সের মেন একটি সমস্যা। এই সমস্যাটি কখন হয়? যখন গাছ দুই পাতা অবস্থায় থাকে, তখন প্রত্যেকটি গাছের দেখবেন যে গোড়া মাটির সমান সমান হয়ে পচে যায়। আমাদের কিন্তু এই সমস্যাটা সবারই হয়ে থাকে। সেই সমস্যার সমাধান কিভাবে করা যায়, আমরা এটি গত বছর খুব ভালোভাবে ট্রাই করেছিলাম, যেটি আমরা আমাদের এই সিডলিং ট্রেতে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি যেরকম চারা তৈরি করে নেয়, আমরা কিন্তু ওরকম করে চারা তৈরি করে আমাদের জমিতে আমরা রোপণ করে দুর্দান্ত একটি রেজাল্ট পেয়েছি। কারণ হচ্ছে আমরা একেতে আগাম ফলন পেয়েছি, আবার দেখা যাচ্ছে যে আমাদের এই গাছগুলিতে কোনো ধরনের রোগের আক্রমণ হয়নি। কারণ একটাই, সেখানে জমিতে পর্যাপ্ত যখন শীত পড়ছে তখন আমাদের চারাগুলি প্রপার ট্রিটমেন্ট অবস্থায় ছিল, আমাদের নার্সারিতে ছিল, যার কারণে আমাদের চারাগুলিতে কোনো ধরনের রোগের আক্রমণ ঘটেনি। আমরা এই চারাটি যখন এর উপযুক্ত বয়স হয়ে গেছে, তখন আমরা যখন এই চারাটি লাগিয়ে দিয়েছি, মাটির সঙ্গে খুব দ্রুত সেট হয়ে গেছে এবং তাড়াতাড়ি আমরা এটা থেকে ফলন পেয়েছি। এটা আমরা পরীক্ষিত। আপনারা যে কেউ চাইলে এরকমভাবে শীতকালে যারা আগাম ঢেঁড়স চাষ করতে চাচ্ছেন, সিডলিং ট্রেতে চারা তৈরি করে আপনারা তারপর ঢেঁড়স লাগান, 100% সাকসেস হবেন ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।